আজকে আমি মজাদার আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, গরিবের বার্গার। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু ঝটপট বানিয়ে ফেলা যায় এই বার্গারটা খুব সহজেই, আর খেতেও হয় কিন্তু দোকানের থেকে বেশি মজার। একবার এইভাবে তৈরি করলে আপনারা দোকান থেকে আর কখনো বার্গার কিনে খেতে চাইবেন না। এখানে নিয়েছি আমি মুরগির বুকের মাংস। মাংসগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা, ধনিয়া, আদা রসুন বাটা, সয়া সস, আর দিয়ে দিব আমি এক টুকরো লেবুর রস। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা। আপনাদের কাছে যদি ম্যাগি মশলাটা না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু লুডুসের মশলাটাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর ম্যাগি মশলাটা দিলে কিন্তু বন্ধুরা এর টেস্টটা হয় একদম বাহিরে থেকে কিনে আনার মতো, আর খেতেও হয় দুর্দান্ত মজার। সমস্ত মশলা দিয়ে আমি কিন্তু এখন মাংসটাকে বেশ ভালো করে মেখে রেস্টে রেখে দেব আধা ঘন্টা। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা কিন্তু মাংসটাকে পাঁচ দশ মিনিট এইভাবে রেস্টে রেখে ভেজে নিতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই চিকেন বার্গারটা বানানো হয়। আমি ফিরছি আধা ঘন্টা পর। মাংসের মধ্যে দিয়ে দেব দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু আমি মাংসগুলোকে আবারও বেশ ভালো করে মেখে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার জন্যেই কিন্তু মাংসগুলো মুচমুচে হয়। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু আপনারা ময়দা দিয়েও ভেজে নিতে পারেন। আমি মাংসগুলোকে একটু বেশি মুচমুচে করার জন্য এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিয়েও কিন্তু আমি এখন মাংসগুলোকে আবারও বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন আমি মাংসগুলোকে ভেজে নিব। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি অল্প পরিমাণে সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব। হাই হিটে মাংসগুলো ভাজলে কিন্তু মাংসগুলো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য চুলার আঁচটাকে কমিয়ে কিন্তু আমি এইভাবে এক পিঠ ভাজা না হওয়া পর্যন্ত একটু সময় নিয়ে মাংসগুলোকে আমি ভেজে উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে মাংসগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। ভাজতে ভাজতে দেখতে পারবেন মাংস থেকে কিন্তু একটা গোল্ডেন কালার চলে আসে। আমার মাংস ভাজিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব।
এখানে নিয়েছি আমি তিনটা বনরুটি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী কিন্তু বনরুটিগুলো আর মাংস নেবেন। বনরুটিগুলোকে আমি এখন ছুরির সাহায্যে অর্ধেক করে কেটে নেব। আমার ছেলে কিন্তু এই বার্গারটা বানাতে বেশি ভালো পারে, সেই জন্য আজকে আমার ছেলে কিন্তু এই বার্গারটা রেডি করে, আর ওই বার্গারটা খেতেও কিন্তু বেশি পছন্দ করে। বনরুটিটাকে এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছে। চলে যাব চুলায়। আমি এই তাওয়াতে কিন্তু বনরুটিগুলোকে বেশ ভালো করে উল্টে পাল্টে ছেঁকে নেব। আর অবশ্যই এই বার্গারটা তৈরি করার জন্য কিন্তু বনরুটিটা এইভাবে একটু সেঁকে নিতে হয়। এগুলো আমার কিন্তু খুব ভালো করে ছেঁকা হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আমি কিন্তু ঘরে মেয়োনিজটা তৈরি করেছি বন্ধুরা, আর এই ঘরে তৈরি মেয়োনিজটা খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এইভাবে মেয়োনিজ তৈরি করে কিন্তু আমি ফ্রিজে রেখে দিই, যখন আমার বাচ্চার খেতে মন চায় ও কিন্তু তখনই বের করে এইভাবে খেতে পারে। এখন আমি কিন্তু দুই চামচ টমেটো সস দিয়ে কিন্তু মেয়োনিজের সঙ্গে বেশ ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আমি এখন পাউরুটির মধ্যে এইভাবে মেয়োনিজটা দিয়ে কিন্তু বেশ ভালো করে চারপাশ মেখে নেব। মেয়োনিজের পরিমাণটা একটু বেশি হলে এই বার্গারটা খেতে কিন্তু বেশি মজার হয়। আমি দুইটা বনরুটিতেই কিন্তু মেয়োনিজটা বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ঝুরি করে রাখা শসা কুচি। আপনারা চাইলে কিন্তু টমেটো দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাংসগুলো। আর ঘরে বার্গার তৈরি করলে বন্ধুরা মাংসের পরিমাণটা একটু কিন্তু বেশি দেওয়া হয়, সেই জন্য খেতে আরও বেশি মজার হয়। আমি আবারও দিয়ে দেব এর মধ্যে এক চামচ পরিমাণে টমেটো সস আর এক চামচ পরিমাণে মেয়োনিজ। মেয়োনিজ আর টমেটো সস দিয়ে কিন্তু এইভাবে আমি বার্গারটা রেডি করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্লাইস করে কেটে রাখা শসা। আমি বার্গারের উপরের অংশটাও কিন্তু এইভাবে মেয়োনিজ মেখে নেব।
ঝটপট কিন্তু আমি এইভাবেই বার্গারগুলো রেডি করে নিব। আমি দ্বিতীয়টাও একটু আপনাদের সুবিধার জন্য মেয়োনিজ মেখে দেখাচ্ছি বন্ধুরা। এইভাবে মেয়োনিজ দিয়ে কিন্তু মেখে ঝটপট রেডি হয়ে গেল আমার চিকেন বার্গার। যদি আমার এই গরিবের চিকেন বার্গার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। খেতেও হয়েছে কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার সেই স্বাদ। এই চিকেন বার্গার ঘরে একবার তৈরি করলে বারবার বানাতে বলবে।